আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী এখন ডিরেক্টর রাজ চক্রবর্তীর সঙ্গে কাজ করতে একটু অস্বস্তি বোধ করেন। বেশ অনেকদিন আগেই রাজ আর শুভশ্রী জানিয়েছেন তারা একে অপরকে ডেট করছেন। চ্যালেঞ্জ ছবিটিতে প্রথম একসঙ্গে কাজ করেছিলেন ডিরেক্টর রাজ চক্রবর্তী আর নায়িকা শুভশ্রী গাঙ্গুলী। ৮ বছর পরে আবার একসঙ্গে কাজ করেছেন অভিমান ছবিটিতে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী জানিয়েছেন, আমি আসলে অনেকদিন ধরেই রাজের ছবির ভক্ত, কারোর প্রিমিয়ারে যাই না, তবে ওর ছবির একটি আলাদাই টাচ আছে। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী রাজ চক্রবর্তীকে তাদের প্রেমের প্রথম দিনই জানিয়ে দিয়েছিলেন একে অপরের কাজে নাক গলাবেন না, তবে দুজনে নিজেদের স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করেন, ব্যাস ওটাই। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী এই সাক্ষাৎকারে জানান, বিশ্বাস করবেন কিনা জানি না, রাজ যদি আমায় ওর ছবিতে কাস্ট করে তো আমার একটু অস্বস্তি হবেই। তো বন্ধুরা, টলিপাড়ার এই ডিরেক্টর নায়িকার জুটিকে আপনাদের কেমন লাগে আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।